কবিতা একটাই জীবন কবি ইমরান একটা জীবন বুঝলেন তো একটাই জীবন একদিন সকালবেলা বেলা জানালাটা খুলে দেখবেন বয়স হয়ে গেছে ব্যাস বেলা ফুরলো দুদিন আগে দেখা মেহগনি চারাটা কবে বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে এসেছে তাকে কাটতে লোক এসেছে বাড়িতে পাড়ার বড় অপুদের বান্ধবীদের দল বিয়ে করে কোথায় চলে গেল সবাই সারা বেলা কাস্ত যে বৃদ্ধ লোকটা তাকে সবাই মিলে কাঁধে করে নিয়ে গেল গোরস্থানে সদ্য গোপ ছাটা লাজুক ছেলেটা ঘর ছাড়ল পাড়া ছাড়ল ইউনিভার্সিটিতে গিয়ে আর ফিরলই না কোনোদিন বাবার হাতের দিকে তাকিয়ে একদিন চমকে উঠলেন এত বয়সের ছাপ এত কুঞ্চিত চামড়ার দল কবে জমল এসব এই যে সেদিন রাগী মানুষটা অফিস থেকে ফিরবে বলে সারা বেলা কিচকিচ করে শব্দ করে ঘুরে বেড়ানো সিলিং ফ্যানটা পর্যন্ত চুপ করে যেত কি জাদু বলে কি বাতাসে কি অদ্ভুত মায়ায় এভাবেই নরম মোমের মতন গলে যায় তি একটাই জীবন বুঝলেন তার আর ফিরে আসানে নেই দ্বিতীয় যাপন নিয়ার কোন সুযোগ দয়া করে বাঁচুন ঘুরুন বন্ধু হোক দার্জিলিং এর মেঘে বসুন এক সন্ধ্যায় কাঞ্চনজঙ্ঘায় রাখুন চোখ একটা নরম কাঁথা গায়ে জোড়ান সমুদ্রের ঢেউ আর এক ফোটা আলোর মুখোমুখি হয়ে জানুন অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন ক্ষুদ্র ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ কোড়ায় যায় নমস্কার